এপ্রিল মাসের পরে তৃণমূল থাকবে না, তৃণমূল উঠে যাবে। ডবল সেঞ্চুরি BJP, বিহারের তো জয় হয়ে গেছে, এবার কার পালা? এবার পশ্চিমবঙ্গের পালা, পশ্চিমবঙ্গের পালা আর তৃণমূল বাংলা ছেড়ে পালা, তৃণমূল বাংলা ছেড়ে পালা।
পরিবর্তন সংকল্প সভা থেকে এভাবেই তৃণমূলকে ধুয়ে দিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, পরিবর্তনের ঝড় ঘূর্ণিঝড়ে পরিণত করতে হবে। চুরি, দুর্নীতি, মাফিয়ারাজ, বেকারত্ব, নারী নির্যাতন, আদিবাসী তপশিলীদের উপর অত্যাচার, তোষণ, হিন্দুদের ধর্মাচরণে বাধা দেওয়া, অবৈধ অনুপ্রবেশকারীদের সংরক্ষণ দেওয়া, SIR কে ভণ্ডুল করা, ভোট লুট করার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ সংকল্পবদ্ধ হচ্ছেন। পরিবর্তন সংকল্প যাত্রাতে যারা আগামী এপ্রিল মাসের মধ্যে যে নির্বাচন হবে সংকল্পবদ্ধভাবে নো ভোট টু মমতা করবে এবং ভারতীয় জনতা পার্টিকে আনবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে শুভেন্দু বলেন, বাংলার উনিকে, উনি তৃণমূল কংগ্রেসের নেত্রী, এটা একটা কোম্পানি, উনি বাংলাকে প্রতিনিধিত্ব করেন না। সমগ্র বাংলাকে কেউ যদি প্রতিনিধিত্ব করে থাকেন সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু করেছেন। সমগ্র বাংলাকে কেউ যদি প্রতিনিধিত্ব করে থাকেন সেটা স্বামী বিবেকানন্দ করেছেন। সমগ্র বাংলাকে কেউ যদি প্রতিনিধিত্ব করে থাকেন ও রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন। সমগ্র বাংলাকে কেউ যদি সৃষ্টি করে থাকেন দুজনের নাম আসবে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং স্বামী প্রণবানন্দ। আর আদর্শ মুখ্যমন্ত্রী যদি কেউ থাকেন তার নাম ডাক্তার বিধানচন্দ্র রায়, যিনি নিজে নন্দীগ্রামে হারেন, তিনি বাংলার প্রতিনিধি করেন, হতে পারে না। এদিন Suvendu Adhikari কি বলেছিলেন দেখুন।
এই অত্যাচারীরা শেষ কথা বলে না, অত্যাচারী কখনো শেষ কথা বলে না। এদের আগামী কয়েক মাসের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। আর এই যে মমতা পুলিশ, আপনারা যা যা করছেন, যা যা আপনারা করছেন, তার শুধু হিসাব হবে না, তার শুধু আমরা বদলা নেব, বদল হবে না, বদলা নেব এবং দণ্ড সুদ দিয়ে পাই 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 আদায় করে নেব। দু হাজার একুশ সালের পরে কি সীমাহীন অত্যাচার হয়েছে অর্জুননগরে, বরজের একটা প্রান্তে, জুখিয়ার কোন কোন বুথে, বাসুদেব বেড়িয়ার কোন কোন বুথে, এখনো অর্জুননগর আড়গোয়ালকে এই যে এখানকার যে গুন্ডাগুলো, আমি তাদের নখ থেকে মাথার চুল পর্যন্ত চিনি, তারা কি করে রেখেছে আমরা জানি। আমি বলছি, আপনারা ঠেলা সামলাতে পারবেন তো? পারবেন না। আমি তৃণমূলকে বলে যাই, একটা সময় উত্তরপ্রদেশেও জঙ্গলের রাজত্ব ছিল। দু হাজার সতেরো সালে BJP জেতার পরে, যোগীজি আসার পরে উত্তরপ্রদেশের জঙ্গল রাজের নাম নিশান পুছে দেওয়া হয়েছে, বুলডোজার চলে উত্তরপ্রদেশে। আজকে শান্তিতে মানুষজন আজকে বসবাস করছেন। এপ্রিল মাসের পরে তৃণমূল থাকবে না, তৃণমূল উঠে যাবে। আর যে পুলিশরা যে পুলিশরা তপন মিদ্যা থেকে নির্মল দাসকে মিথ্যা মামলায় আজকে জেলে রাখলো, আজকে আমাদের সুখদেব ভাইকে তফসিলি পঞ্চায়েত মেম্বার একাধিকবার জেল খাটালো, সব আমার মুখস্থ আছে, লিখে রাখতে হয় না। আমি এর সুদ আর আসল একসঙ্গে হিসাব তুলব, নিশ্চিন্ত থাকতে পারেন। ডবল সেঞ্চুরি BJP, বিহারের তো জয় হয়ে গেছে, এবার কার পালা? এবার পশ্চিমবঙ্গের পালা, পশ্চিমবঙ্গের পালা আর তৃণমূল বাংলা ছেড়ে পালা, তৃণমূল বাংলা ছেড়ে পালা। আমরা দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার, ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ। SIR এ লিখে রাখুন, যতই I pack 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 করো না কেন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, আর জামাইকে ছেলে, ছেলেকে জামাইকে, ছেলেকে জামাই বানাও না কেন, এক কোটি নাম উড়ে যাবে, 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 যাবে। কোন মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তারা থাকবে। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে। কার্বলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে পালাচ্ছে। আমি বলি এদের জেলে দেওয়ার দরকার নেই, ভাগ পালা, তাড়াতাড়ি পালা, নইলে নইলে আসামে যা হয়েছে, ইউপি গুজরাট যা করেছে, এখানেও BJP সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না। তাই তাড়াতাড়ি পালাও। অনেকে বলছেন ছেড়ে দিচ্ছেন কেন? আমি বলছি ঠিক করছে। এরা এতদিন আমাদের রেশন খেয়েছে, ফুড জেহাদ। এরা এতদিন ভোট দিয়েছে মমতাকে, অর্থাৎ ভোট জেহাদ। এরা আমাদের ধর্মচারণের উপরে আক্রমণ করেছে, ধর্ম জেহাদ। আমাদের বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জেহাদে পটিয়ে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করিয়েছে, অর্থাৎ লাভ জেহাদ, আমাদের বর্ডার এলাকার জমি দখল করেছে, অর্থাৎ ল্যান্ড জেহাদ। এদেরকে তাড়াতাড়ি ভাগাও, তাড়াতাড়ি ভাগাও, এরা ভারতীয় নয়। BJP পারে দিতে, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, BJP র সংকল্প। আনুন BJP কে। প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, ওএমআরে চাকরি, মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী। ষোলোতে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি আসে আপনার বাড়িও ধুলিয়ান শামশেরগঞ্জ হবে, চিন্তা করবেন না। আর বলে গেলাম, পাতি নেতাগুলো, অপরেশ সাঁতরা, মালেক শেখ, এদেরকে বলে গেলাম আর একটু দু মাস ছড়ছড় করে নিন। ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি বলে গেলাম, বলে গেলাম, এই কর্মচারী মানব পড়ুয়া অপরেশ সাঁতরা, বলে গেলাম, বলে গেলাম, আপনারা আমাকে চেনেন, আপনারা ভালো করে চেনেন।